আজকে আমি এমনই একটি জায়গার সন্ধান নিয়ে এসেছি যেটি কিনা স্মৃতিসৌধ হয়ে থাকলেও বর্তমান বিনোদন দুনিয়ায় খুবই জনপ্রিয় একটি জায়গা। এখানে বর্তমানে বিভিন্ন ভিডিও, ফটোশ্যুট, এছাড়া কাপলদের সময় কাটানোর জন্য কিন্তু জায়গাটি খুবই সুন্দর।
বন্ধুরা, আমরা এখন রয়েছি প্রিন্সেপ ঘাটে। আর এখন যে জায়গাটি রয়েছি সেটি হলো জেমস প্রিন্সেপের স্মৃতিসৌধের একদম ঠিক সামনে। আর একদম তার একটু পিছনে দেখতে পাচ্ছেন যে একটি সেতু রয়েছে, এই সেতুটির নাম বিদ্যাসাগর সেতু, যেটি কিনা হুগলি নদীর ওপরে রয়েছে। আর ঠিক এর পাশেই রয়েছে প্রিন্সেপ ঘাট।
আর এই প্রিন্সেপ ঘাটে চলে আসার জন্য অবশ্যই দমদম স্টেশন থেকে মাঝেরহাট লোকাল ধরে চলে আসতে হবে এই প্রিন্সেপ ঘাটে। দূরত্ব ট্রেন পথে মাত্র বারো কিলোমিটার। এছাড়া আপনারা শিয়ালদা থেকে বাসেও আসতে পারেন। আর আমরা পৌঁছে গিয়েছিলাম সকাল সকাল দমদম থেকে মাঝেরহাট লোকাল ধরে প্রিন্সেপ ঘাটে।
এখন আমরা রয়েছি প্রিন্সেপ ঘাট স্টেশনে। আর আমরা এসেছিলাম দমদম থেকে, দমদম থেকে মাঝেরহাট লোকাল ধরে চলে এসেছি প্রিন্সেপ ঘাটে। আর এখন আমরা এই প্রিন্সেপ ঘাট থেকেই চলে যাব আমাদের আজকের গন্তব্য। তো পিছনে দেখতেই পাচ্ছেন যে ব্রিজটা দেখা যাচ্ছে। আজকের এই প্রিন্সেপ ঘাটের সৌন্দর্যটাই দেখাতে চেষ্টা করব।
আর এই প্রিন্সেপ ঘাট স্টেশনের সাথেই কিন্তু এই প্রিন্সেপ ঘাট তথা এই গার্ডেনটি অবস্থিত। হুগলি নদীর তীরে ব্রিটিশ রাজের সময় আঠেরোশো একচল্লিশ সালে নির্মিত হয় এই ঘাট। বিশিষ্ট অ্যাংলো ইন্ডিয়ান পণ্ডিত এবং পুরাকীর্তি জেমস প্রিন্সেপের স্মৃতির উদ্দেশ্যেই এটি তৈরি করা হয়। এই প্যালাডিয়ান বারান্দাটি ডাব্লু ফিটজেরাল্ড দ্বারা ডিজাইনটি করা হয়েছিল। ভারত স্বাধীনতার দিকে অগ্রসর হওয়ার সাথে সাথে প্রিন্সেপ ঘাট একটি ঐতিহাসিক স্থান হিসেবে তার গুরুত্ব বজায় রেখেছে। এটি কলকাতার ঔপনিবেশিক স্থাপত্যের সারাংশ। স্বাধীনতার পরবর্তী সময়ে ঘাটটিতে একটি ঐতিহ্যবাহী স্মৃতিস্তম্ভ হিসেবে সংরক্ষণ করা হয়েছে।
আর এই গার্ডেনটির পাশ দিয়েই কিন্তু গঙ্গা বয়ে চলেছে, তাই এই গার্ডেনটিতে বসে গঙ্গার অপরূপ সৌন্দর্য আপনারা নিতে পারবেন। আর বলাই বাহুল্য যে রাত্রবেলা এখানকার সৌন্দর্য ঠিক কীভাবে বেড়ে যায়, তাই আপনারা পারলে অবশ্যই একবার রাতে আসার চেষ্টা করবেন। বর্তমান সময়ে প্রিন্সেপ ঘাট একটি পর্যটন গন্তব্য হিসেবে দাঁড়িয়ে আছে নদীর মনোমুগ্ধকর দৃশ্য এবং বিদ্যাসাগর সেতুর জন্য। এছাড়া ঘাটটির নির্মল পরিবেশ এবং রোমান্টিক স্পট হিসেবেও জনপ্রিয়তা পেয়েছে। আর এই যে নৌকাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু কাপলদের জন্য ভীষণই রোমাঞ্চকর, কেননা এখানে আপনারা এই নৌকাগুলি ভাড়া করে গঙ্গার কিছুটা ভ্রমণ করে নিতে পারবেন। বন্ধুরা, সোনাই ট্রাভেল অ্যান্ড ভ্লগসের প্রত্যেকটি ভিডিও দেখার জন্য অনুরোধ করা হচ্ছে এবং ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই ছিল আজকের ছোট্ট নিবেদন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। চলে আসবো খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Sonai Travel And Vlogs.